Good morning. অনেকক্ষণ মর্নিং হয়েছে। এই চা খেয়েছি, আর কিছুই খাইনি। ওই সকাল সকাল আপেক্ষা ইয়েতে গেছে না, যার জন্য এটা শুয়ে আছে, ওইদিকে দেখাতে পাচ্ছি না। আর ইয়ে শুয়ে আছে সানিক আর নীল আর রিঙ্কু, বাকি সবাই উঠে যে যার কাজে চলে গেছে। আপেক্ষা অনেক সকালবেলা উঠে ওই ইয়েতে গেছে। আবার আর একটা ফুল ফুটেছে, ওই দেখো। সবাই কেমন আছো? ভালো আছে তো? আমিও ভালো আছি, চলছে। এই দেখো আর একটা নতুন নাইটি। এই এখন স্নান করে, স্নান করে মানে গা ধুই, আমি মাথা এখন ধুই না, মাথা পরে দেবো। হুম, রাত্রিতেই একদম মাথা থেকে স্নান করে শুই, অনেকবার বলেছি। যাই হোক, তো এবার শুরু হবে লড়াইটা, দেখা যাক কি হয়। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। একটু কিছু খেলে হতো, কিন্তু ইচ্ছা করছে না। টুসি চলে যাওয়ার পর না আর কিছু খেতে ইচ্ছা করে না, না তো জবরদস্তি করেই আমাকে খাওয়ায়, কিছু একটু খাও। আজকে আমি একটু মোবাইলে কাজ করছিলাম তো, তো ওই ঘরে বসে, তো ও মানে ও বোধহয় নাস্তা করেনি, এমনি চা বিস্কুট খেয়েছে, তারপরে নাস্তা নিয়ে চলে গেছে। আর খাবার বানিয়ে তারপরে সানিককে দিয়ে পাঠাবো, এই কাছেই তো। ঠিক আছে, কেমন আছে বলো? ভালো আছে তো? আর এই দেখো নাইটিটা। চলো সঙ্গে থাকো, সারাদিন যা যা করবো, যেটুকু যা করবো অবশ্যই শেয়ার করবো। কিছু বসাইনি, বাজারে গেছে, দেখা যাক কি আনে। আছে টুসি রুই, রুই মাছ এনেছিল, রুই মাছ, কাতলা না, সবসময় কাতলাই আনে, এবারে রুই মাছ এনেছিল। টুসি সব ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে গেছে। একটুখানি পুঁই শাক আছে, সে পুঁই শাকটা তা বাজারে গেছে, পুঁই শাকের আরও সরঞ্জাম লাগে না, তো ওই সব সব ইয়ে হচ্ছে, কি বলে, পুঁই শাকটা ধুলাম, কি নোংরা কি নোংরা, চারবার পাঁচবার ছবার করে, ছবার টোটাল ছবার ধুলাম বড় জায়গার মধ্যে নিয়ে। ওই জন্য অপেক্ষা করছি যে, অপেক্ষা করছি এইটাই যে পুঁই শাকের চচ্চড়ির জোগাড়টা আনলে চচ্চড়িটা আগে বসিয়ে দেবো, তাই জন্য গেছে, এখন আসেনি বাবু। ঠিক আছে চলো, যেটুক জোগাড় হয়েছে ওটা দেখাচ্ছি। কেটে আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওই যে ওখানটা দেখানো যাচ্ছে তাই অবস্থা কেটে। আর এই যে মাছ, রুই মাছকে এরকম করে গেছে, বুঝতে পারছি না এবার রুই মাছটা বানাবো। আর চাল এনে রেখেছে, অল্প একটু এনে রেখেছে, ওটা দেখতে হবে আবার কেমন হয়েছে না হয়েছে। আর এই মেঘলা মেঘলা ওয়েদার, কখনো রোদ্দুর উঠছে কখনো মেঘলা, যা হবে কী করবো। এই ভাজি সবজির এখানে সবজি আনলেই কাটতে শুরু করবো। পাখা চালিয়ে রেখেছি, পাখা বন্ধ করব, তারপরে গ্যাস জ্বালাবো। একবার ভাবছি মাছগুলো ভেজেই রাখি, তারপর ভাবছি না, এসে গেছে, প্রতীক্ষা করে বসেছিলাম, এসে গেছে বাজার। এবার শুরু করি, অনেকক্ষণ বসেছিলাম। চলো দেখাই কী রান্না করছি। এই তো রান্না, এটা কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করছি, এর মধ্যে আলু দিয়ে নিয়ে আদা জিরে বাটা দিয়ে শুকনো লঙ্কা দিইনি, ধনে পাতা দেবো, ভিজিয়ে রেখেছি। আর এইগুলো ভাজবো বরবটি আর ইয়ে। আর এই চিংড়ি মাছটা একটুখানি ভুনা করে দেবো ওদের। আর এই যে ভাত বসিয়েছি, আর আমার কিউব চিকেন হচ্ছে, ঠিক আছে। বাকি আর এই অবধি হয়েছে, আরও যদি কিছু হয় অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। তাকে সিদ্ধ করে মেখে রেখেছি, এটা ভাজবো। আর এই বেগুন এই কুমড়ো ভাজা হয়ে গেছে, বরবটি ভাজছি। আর এখন ওইটা চিংড়ি মাছটা ভুনা করবো, হয়ে যাবে, এটা তো হয়েই গেছে। এই যে ধনে পাতা দিয়েছে, লাস্টে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে রেখেছি, জিরে আদা বাটা দিয়ে এই রুই মাছ ভেজে রেখেছি এটা। আর পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে, ঠিক আছে, মাছের মাথা দিয়ে। আর ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর বেশি কিছু করতে পারছি না, ভালোই রোদ্দুর উঠছে এখন, তখন গরম লাগছে বেশ। আবার এই আর কি। আর এখানে এইসব আম ফাম এসব এসছে। খুব আবার ওখান দিয়ে আবারটা কী লাগছে, এত রোদ্দুর কি বলবো। রান্না বাড়া হয়ে গেছে, বসে আছি সব অনেকক্ষণ, একটু পরে খাবো, এখন আর আসছি না, খেয়ে দিয়ে একটু আরাম টারাম করবো, তারপরে আবার আসবো, ঠিক আছে। চলো, করতে পারিনি আবার, মানে ওই নতুন জামা ছিল তো গরম লাগছিল, ভিডিও শ্যুটও করতে পারিনি। অনেক রান্না টান্না করে খেয়ে দিয়ে অনেক একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, একটু শুয়েছিলাম, এখন একটু চা খেলাম, এই বাবু চা করে দিল, চা খেলাম। তারপরে আমি ভাবলাম ভিডিওটা তো খালি কীভাবে কীভাবে কী বলে ভিডিও কীভাবে কীভাবে ই করেছি, তারপরে ভালো করে ম্যাক্সি চেঞ্জ করে গা ধুয়ে বেশ করে এসেছি। গরম লাগছিলো, জ্বালা পোড়া জ্বালা পোড়া করছিলো, মেঘলা হয়ে রয়েছে বলে না আরও এরকম এরকম মেঘলা হয়ে রয়েছে বলে আরও এরকম হচ্ছে।
ঠিক আছে, ক্লান্ত হয়ে পড়েছি একদম। অনেক কিছু, শুধু চিংড়ি মাছের ভুনা, চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে তরকারি, বরবটি ভাজা, কুমড়ো ভাজা, শাক, তারপরে দু রকমের শাকই হয়েছে। আর দুই রকম করলাম কি এক রকম এক রকমই করলাম বোধহয়। আর একটা শাক বোধহয় করিনি, রেখে দিয়েছি, মনেও থাকে না। তারপরে করলাম মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আরে আবার এখানে হুড়োহুড়ি করছে দেখ,
মাখন লেগে গেল।
উফ, এত ঘেমে গেছি না, এত মানে কষ্ট হয়েছে রান্না করতে। তারপরে আবার ইয়ে করে কি বলে, তারপর আবার তাড়াতাড়ি করে ভালো করে স্নান করে এসে দুটো ভাত খেয়ে শুয়ে গেল। এইখানে আসো আসো আসো, ছেড়ে দে ছেড়ে দে, আসো আসো।
উংলিতে মেরে হাড্ডি ফুটে দিল।
কি বদমাইশি করছে, খেলা করছে। তারপর টুসি আবার তাড়াতাড়ি চলে এসেছে, আসার পর ও কাজ করছে সব, আমি একটু বসে আছি। চুলগুলোর কি অবস্থা, আজকে একদম অনেক হাঁপিয়ে গেছি। অনেক কিছু রান্না করতে তো কষ্ট হয় না, রান্নার জোগাড়গুলো করতেই বেশি কষ্ট হয়। সব কোটা বাছা, আবার আমার কি সব কটা কাজ একদম মানে পারফেকশনের সঙ্গে হবে, কোনোটা টেরা বেঁকা হলে চলবে না। যেমন আমি রান্না করি না, আমি যদি না কাটি আমার ভালো লাগে না। কে কিরমভাবে কেটে দেবে, কোনটা ছোট কোনটা বড়, আমার মন মন এটা আমার মায়েরও ছিল এই আর কি। তো এখন তো সন্ধে হচ্ছে, খাবো খাবো জানি না। টুসি চলে এসছে তাড়াতাড়ি, ওর কিছু দরকার আছে ওই জন্য চলে এসছে। এসে লাঞ্চ যেতেই চলে এসছে, লাঞ্চ টাইমে চলে এসছে, দরকার আছে বলে। তো এসে এখন ওই সব কাজ করছে, বাসন টাসন ধুলো, পরিষ্কার করলো। ফ্রিজে আমি ফ্রিজকে বরফ গলাতে দিয়েছিলাম চালু অবস্থাতেই, ওটা হতে থাকছে। হ্যাঁ, ওটা ওখান দিয়ে সব জল বেরিয়েছে ফ্রিজ দিয়ে, সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দোর একদম চকচক চকচকে করে রেখে দিয়েছে। বিকেলবেলা জানি না কোথাও যাবে কি না, হয়তো যাবে, দেখা যাক। তো চা বাবু চা করে দিল, চা খেলাম বসে, সেটা শেয়ার করিনি। আজ খুব হাঁপিয়ে গেছি আজকে এত রকমের রান্না করতে গিয়ে। হুম, পরে আবার আসছি। পুরো কিছুই ভালো লাগে না। এই এখানটা একটু বসি, এই জায়গাটা এই মা দেখা যাচ্ছে না, না হ্যাঁ দেখা যাচ্ছে। ওই পেছনে সব ওই সব সব জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে, যারা নতুন ঝাড়ু এনেছে, ঝাড়ুটা দিয়ে তো কীরকম পড়ে। এর আগে ওই গালা কোম্পানির নিয়েছিল প্লাস্টিকওয়ালা।
ওটা অনেক দিন গেছে। তারপরে আবার একটা এনেছে, সেটাও কদিন গেল, যেতে না যেতে সে আর এবার আবার ওই রকম টাইপের এনেছে, মানে যেরকম ঝাড়ু হয় ফুল ঝাড়ু ওই আর। তো যাই হোক, এই যে টুসি আমাকে বলছে তুমি একদম কিছুই পরো না, হাতে কানে গলায় কিছু পরো না কি। আচ্ছা এটা কি ঝুলছে? আচ্ছা জামা প্যান্ট, ইয়ে সব জামা প্যান্ট ঝুলছে। অস্বস্তি লাগছে, এখানে বসেই কথা বলি। মুখের সামনে ওই ইয়েটা রয়েছে, সব চাদরটা। বলছে যে তুমি তুমি কিছুই পরো না। আমি দেখেছিস তো একসময় আমি কত পরতাম, ও দেখেছে না আমি সব সময় পরে থাকতাম, কানে গলায় পায়েল হ্যাঁ তা না। এখন জানি আমার একদম কেন জানি না আমার কিছুই পরতে ইচ্ছা করে না। এই লকডাউনের পর থেকে, মানে মা মরে যাওয়ার পর থেকে, মা চলে যাওয়ার পর থেকে আমার কিচ্ছু ভালো লাগে না পরতে, আমি কিচ্ছু পরি না। আমি সেদিন থেকে কত কিছু আছে আমার সোনার জিনিস, কিন্তু আমি কিচ্ছু পরি না। আমার খালি এটা খুলতে পারি না, তাই কিচ্ছু পরতে ভালো লাগে না, জানি না কেন কিচ্ছু ভালো লাগে না। যেটা ভালো লাগে সেটা হচ্ছে ওই রান্না করতে খুব ভালোবাসি, তাও গরমের জন্য অনেক সময় করতেও পারি না, কষ্ট হয়। এরা জোগাড় করে করে দেয়, এরা কত বলে ছেড়ে দাও, করতে হবে না তোমাকে, করতে হবে না, তুমি হালকা ফুলকা কিছু বানাও না, ওটা আমার ভালো লাগে বলেই আমি করি, আমার যেটা এনজয় করি ওটাই আমি করি, বাকি আমি মানে আমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করি না, ঠিক আছে। আর হ্যাঁ কি বলে, খুব ভালোবাসি রান্না করতে। সারাক্ষণ তো সুযোগ পাইনি রান্না করার, সব সময়তে কাজে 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 থেকেছি, যার জন্য। আর চুলটা এরকম উঁচু করে বেঁধে নিয়েছি, নিয়ে মুখ টুক ধুয়ে এসেছি, ভালো লাগছে না। একটু সে বলছে একটু পরো, কখনো কখনো একটু কানের পরো, একটু সোনার হাত গলার চেনটা পরো, এই সেই। আলাম ভালো লাগে না রে, বিশ্বাস কর ভালো লাগে না, কিছু পরতে ইচ্ছা করে না এরকম থাকতে। এমনকি যদি পরিও না, মনে হয় কতক্ষণে খুলবো কতক্ষণে খুলবো, এরকম এই অবস্থা আমার। আর তারপরে গরমের মধ্যে তো সওয়ালই আসছে না পরবার, এত কষ্ট হয়। বলছে টুসি বলছে যে যদি কলকাতার কেউ দেখে আর তাহলে তারা ভাববে যে কত, আমার কথা বলে বলবে কত সোনা পরে থাকতো সবসময়, আর এখন একদমই কিচ্ছু পরে না। হ্যাঁ কেন? যে ভাবুক, যে যার ভাবা ভাব ভাবার কাজ যে সে ভাববে, ওটা আমার ভাবার কাজ না, ওটা তার ভাবার কাজ। আমি পড়তে ভালো লাগে না এই আর কি, তাই পড়ি না, কিছুই ভালো লাগে না।
মানুষ বলে সোনার পায়েল পরতে নেই, আমার কিন্তু বিশ্বাস করো আমার সোনার পায়েল ছিল এবং অনেক মোটা মোটা পায়েল ছিল। হ্যাঁ, সেগুলো ভেঙে আমি অন্য জিনিস করে নিয়েছি। হুম, সেগুলো আর রাখিনি, কেন কি অনেকে মানা করতে দেখেছে, কলকাতার অনেকেই দেখেছে। হুম, যেতাম যখন, তখন নিয়ম করে যেতে যেতাম, কেন বিদেশ থাকতাম তো আসতাম যখন একবার করে কলকাতা যেতাম। তারপরে বিদেশ যাওয়া বন্ধ করেছি, তারপর থেকে কলকাতা যাওয়াও বন্ধ হয়ে গেছে আমার, এই আর কি। আর ভালো লাগে না এখন, ঘরে থাকতেই ভালো লাগে, রান্না বান্না করি ভালো লাগে, এই জীবনটা খারাপ লাগে না, এই আর কি। ভিডিওটা বড় হয়ে গেছে। আজ একটু সে এমন একটা কথা বললো যেটা একটুখানি, হ্যাঁ যদি বলছি যখন দেখবে কলকাতার লোকেরা কি তুমি কিছু পড়ো না, তারা ভাববে বোধহয় তোমার কিছু নেই, হ্যানা ত্যানা এইসব একসময় তুমি খুব পড়তে। আল্লাহ ওইসব কথা আমার ওইসবে তো আমার কিছু যায় আসে না, ওইসব আমি চিন্তাও করি না, আমি আমার কাজ করে যাই, আমার যেটা কমফোর্টেবল মনে হয় সেটা আমি করি, এই আর কি, যেটা আমার সুবিধা হবে, কেন আমি আমার জন্য, তাই না? চলো, ভালো সবাইকে বাসি, ভালো নিশ্চয়ই বাসবো, সেটা না। টাটা। আজকে আর এর বেশি বড় করতে পারছি না, এখন বেজে গেছে ছটা বেজে গেছে, সাড়ে ছটা মতন বাজে আজকে। এখন তো এখানে তো রোদ্দুর, এখানে তো সাড়ে আট সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ অন্ধকার হয়, কিচ্ছু করার নেই, এর সঙ্গে যেতে গেলে চলতে পারবো না। Tata, bye.